বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের এখন থেকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি, আর আশা করছি আজকে ব্লগটা ভালো লাগবে। আর আজকে আমি চান করার পর থেকে কী কী কাজকর্ম করছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আজ সকাল থেকে কিছু মোছা, বাসন ধোয়া এসব কিছু শেয়ার করছি না। চান করার পর রান্না বান্না, খাওয়া দাওয়া এসব নিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো চান হয়ে গেছে, এবার কাপড় জামাগুলো মেলে নিই।
তো আজকে খুব সুন্দর কিন্তু রোদ দিয়েছে, তাই আজকে বিছানা চাদরটাকে কেচে নিয়েছি। কালকে ভেবেছিলাম কাচবো, কাল আর কিন্তু কাচা হয় না।
আজকে এখানে আমি ফুলকপির তরকারি করবো। আর এক বাক্স করে দেখো বাজার থেকে ফুলকপি নিয়ে এসেছে, মানে এটা মনে হয় দু তিন দিন ধরে হবে। তো চলো আজকে ফুলকপিটা কেটে নিই। এটা মনে হয় দশজন দশটা লোকের খাবার হবে। কি করে কাটবো সেটাই খুঁজে পাচ্ছি না যে কীভাবে কাটবো। তো এটা রেখে দিই, আর তো কিছুটা রেখে দিয়েছি, আর এই কিছুটা করবো। তো পুরোটা করতে গেলে কিন্তু অনেকটা হয়ে যাবে, তো এটা আমার আরও দুদিন হয়ে যাবে। তো আজকে এটাই করবো।
তো এখানে তো সব কাটাকুটি করে নিয়েছি। আর এদিকে দেখো ভাতটা আমার প্রায় হয়ে এসছে, আর একটুখানি বাকি আছে, তারপর নামাবো। তো চলো আগে তরকারিটা বসিয়ে নিই। আজকে আমি রান্না করবো ফুলকপি তরকারি আর মাছের টক করব। তো ফুলকপিটা অনেকদিন পরে কিন্তু খাওয়া হচ্ছে। ভেবেছিলাম ফুলকপি দিয়ে মাছের ঝোল করবো, কিন্তু না, ফুলকপি দিয়ে মাছের ঝোল করবো না, আজকে মাছের টক করছি আর ফুলকপিটা শুধু ফুলকপি আলু দিয়েই করবো। তো এখানে এক এক করে সব মশলা দিয়ে দিয়েছি। আর তোমরা তো জানোই কী কী মশলা লাগে, ওটা আবার নতুন করে কিছু বলতে হবে না। তো ভাতটা হয়ে গেছে, ভাতটা এবার নামিয়ে নিচ্ছি। তো এইদিকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো মাছটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম না। এখানে ফুলকপির তরকারি আর এই দেখো মাছের টক, পাঙাশ মাছের টক। আর পাঙাশ মাছের টক কিন্তু খুব ভালো লাগে খেতে, আমাদের বাড়িতে তো সবাই খায়। আর এখানে আছে ধনেপাতার চাটনি আর এই যে ভাত, দেখতেই পেয়েছো কত বড় হাঁড়িতে ভাত রয়েছে। তো পাঙাশ মাছটা বেশি পছন্দ করি, যেহেতু কাটা থাকে না তাই। তো জামা কাপড় কিছু ছিল, ওগুলো কালকে যেগুলো কেচেছিলাম সেগুলো একটুখানি রোদে দিতে হয়েছিল, হালকা স্যাঁতস্যাঁতে ছিল, তো সেগুলো রোদে দিলাম, দিয়ে ওগুলো নিয়েছি। আর যেগুলো আজকে কেচেছি সেগুলো একটু উল্টাপাল্টা করে দিয়েছি।
কাপড় জামাগুলো গুছিয়ে তারপরে মেয়েকে খেতে দেবো। আর এই যে মেয়ের জন্য এখানে আমি খাবার পাচ্ছি, আর ছেলে তো আসবে স্কুল থেকে সে চারটার সময়, তো সে ওকে চারটার সময় তো খাবে ভাত এসে। আগে মেয়েকে দিয়ে দিচ্ছি, তারপরে আমরা পরে খাবো। তো মেয়ে এখানে খেতে বসে গেছে। তো আমাদের সবাইকার খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আজকে যাব এখানে ছোট্ট মতো একটা ডোবা রয়েছে, সেখানে বাসন ধুতে। তো মাঝে মাঝে যাই আমি ওখানে, মাছ টাছ যদি মাংস টাংস হয় তাহলে ডোবার মধ্যে যেয়ে ভালো করে নিয়ে ধুয়ে আসি। আর এই ডোবাটা আছে যখন মানে বর্ষার দিনে কি হয় অনেকটা জল হয়ে যায়, পুরো ভর্তি থাকে। তো তোমাদেরকে দেখাবো যখন বর্ষার সময় জল হবে সেটাও দেখাবো। আর এই দেখো চারিপাশটা, আর ওই দেখো পিছন দিয়ে হাঁস আছে। আসলে বাসনগুলো নিয়ে এসেছি তো ওরা ভাবছে হয়তো খাবার আছে, তার জন্য এদিক ওদিক করে দেখছে। আর এরকম জল থাকলে বাসন ধুতে কিন্তু খুব ভালো লাগে। আর তোমরা কারা কারা এইভাবে বাসন ধো অবশ্য কমেন্ট করে জানাবে। আর আমার যদি ভিডিওগুলি ও রান্নাবান্না যদি ভালো লেগে থাকে, ঘরের কাজকর্ম যদি ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। তো চলো বাসন ধুয়ে চলে এসেছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম আমি চান করার পর থেকে কি কি করলাম। তো চলো আজ এই পর্যন্ত, এরপরে আবার আসছি কাল নতুন ভিডিও।